সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের হাতে বা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। গণহত্যার জন্য ইসরায়েলকে সময় দিচ্ছে যুক্তরাষ্ট্র, জানালো হামাস। আরো জানিয়ে দেব ইরান ও হিজবুল্লাহর মধ্যে সম্ভাব্য প্রতিশোধমূলক হামলা, উদ্বিগ্ন ইসরায়েলের যুদ্ধমন্ত্রী। আরো জানিয়ে দেব আরজিকর হাসপাতাল নিরাপত্তা কেন্দ্র বাহিনী মোতায়েনের নির্দেশ সুপ্রিম কোর্টের। আরো থাকছে বাংলাদেশ ছাত্র আন্দোলন ঢেউ লেগেছে পাকিস্তানে। কেবল নিজের পতন ঠেকাতে যুদ্ধ চালিয়ে যেতে চান নেতানিয়াহু। আরো থাকছে গাজার স্কুলে ইসরায়েলি বিমান হামলা, নিহত 20। এক সপ্তাহের মধ্যে রাশিয়ার দ্বিতীয় সেতু ধ্বংসের দাবি ইউক্রেনের। এবং সর্বশেষে জানিয়ে দেব আজ রাতেই ইসরায়েলে হামলা চালাবে ইরান, হতভম্ব ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটির একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে শুনছেন কিংবা দেখছেন। এবং ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। গণহত্যার জন্য ইসরায়েলকে সময় দিচ্ছে যুক্তরাষ্ট্র, জানালো হামাস। যুদ্ধবিরতি আলোচনার কথা বলে ইসরায়েলকে গাজায় গণহত্যা চালিয়ে যাওয়ার জন্য সময় দিচ্ছে যুক্তরাষ্ট্র। সোমবার 19 আগস্ট একটি বিবৃতিতে অভিযোগ ফিলিস্তিনদের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস জানিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর দিয়েছে। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ঘোষণা দেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাব গ্রহণ করেছেন। হামাসকে ওই চুক্তির প্রস্তাব গ্রহণের আহ্বান জানিয়েছেন তিনি। এরপর যুক্তরাষ্ট্রে অভিযোগ করে এমন মন্তব্য করল হামাস। এদিকে ব্লিংকেনের প্রস্তাবটি নেতানিয়াহু ইচ্ছের প্রতিফলন ঘটেছে বলে উল্লেখ করেছে। একে সেতু বন্ধনের প্রস্তাব হয়েছে বলে জানান হামাস। গাজায় যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের নতুন শর্তের বিশদ বিবরণ প্রকাশ করেছে হামাস। সেই সঙ্গে গত 31 মে জো বাইডেন প্রস্তাবিত চুক্তি 11 জুন জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সমর্থিত চুক্তিতে স্বাক্ষর করতে নেতানিয়াহুর চাপ দেওয়ার জন্য বিশ্বকে আহ্বান জানিয়েছে তারা। এর আগে ইসরায়েলি বন্দীদের মুক্তি ও গাজা যুদ্ধবিরতি নিশ্চিত করতে আলোচনাকে সম্ভাব্য শেষ সুযোগ হিসেবে বর্ণনা করেছিলেন ব্লিংকেন। সূত্র পার্স টুডে। পাল্টা হামলার ভয়, ইরান ও হিজবুল্লাহ সম্ভাব্য প্রতিশোধমূলক হামলা, উদ্বিগ্ন ইসরায়েলের যুদ্ধমন্ত্রী। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধমন্ত্রী এবং গ্যালান্ট আশঙ্কা প্রকাশ করে বলেছেন, গাজা যুদ্ধবিরতি চুক্তিতে ব্যর্থ হলে ইসরায়েলি প্রজাতন্ত্র ইরান ও হিজবুল্লাহ পক্ষ থেকে তেল আবিবের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া শুরু হবে এবং উড়িয়ে দেওয়া হবে ইসরায়েলের দুটি রাষ্ট্র।
ইসরায়েলের চ্যানেল 12 গতকাল জানিয়েছে, গ্যালান্ট ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মন্ত্রিসভার ফিলিস্তিন প্রতিরোধকারী সংগঠনগুলোর সাথে চুক্তির একটি খসড়া উপস্থাপন করতে বলেছেন। ফিলিস্তিনের সামা বার্তা সংস্থা এ খবর দিয়েছে। গ্যালান্ট অভিযোগ করেছেন, নেতানিয়াহু সবসময় গাজা উপত্যকায় যুদ্ধ অব্যাহত রাখা এবং যুদ্ধবিরতি বাধাগ্রস্ত করার বিষয়ে তার নিজস্ব নীতি অনুসরণ করে চলেছেন। ইয়াবো গ্যালান্টের এই বক্তব্য এমন সময় এলো যখন গাজা উপত্যকার যুদ্ধবিরতির জন্য এই সপ্তাহের শেষের দিকে কায়রোতে আবার আলোচনা শুরু করার কথা রয়েছে। এদিকে মধ্যপ্রাচ্যের সফরে থাকা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ঘোষণা করেছে যে আমেরিকার যুদ্ধবিরতি পরিকল্পনা ইসরায়েল মেনে নিয়েছে, এখন হামাসকে একই কাজ করতে হবে। এদিকে ভারতের আরজিকর হাসপাতালের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ সুপ্রিম কোর্টের। ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা আরজিকর হাসপাতাল ও মেডিকেল কলেজের নিরাপত্তার কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট। হাসপাতালে কর্তব্যরত অবস্থায় তরুণ চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে এই নির্দেশনা দিয়েছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় আজ মঙ্গলবার সলিসিটর জেনারেল তুষার মেহতাব আবেদনের শুনানি হয়। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন তিন সদস্যের একটি বেঞ্চে। একজন নারী চিকিৎসক তার নিজের কর্মস্থলে পাশবিক নির্যাতনের শিকার হয়। শুনানিতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় ভারতের সর্বোচ্চ আদালত। আদালতের মতে পশু মতো অত্যাচার করা হয়েছে ভুক্তভোগীর সঙ্গে। এই ঘটনা রীতিমতো ভয় জাগানোর মতো বলে মন্তব্য করেছেন আদালত। এদিকে বাংলাদেশের ছাত্র আন্দোলন ঢেউ লেগেছে পাকিস্তানেও। বাংলাদেশের ছাত্র আন্দোলন ঢেউ যেন আছড়ে পড়েছে পাকিস্তানেও। সরকার পতনের দাবিতে উত্তাল উপমহাদেশের দেশটি। সেই সাথে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিও জানাচ্ছে শিক্ষার্থীরা। তবে কি বাংলাদেশের মতো একই পথে হাঁটছে পাকিস্তান? পাক গণমাধ্যমের দাবি, হাসিনা সরকারের পতন ঘটনা বাংলাদেশি ছাত্রদের আন্দোলনে অনেকটাই প্রভাবিত দেশটির শিক্ষার্থীরা বাংলাদেশ থেকে জুগিয়েছেন বিক্ষোভের অনুপ্রেরণা। বাংলাদেশের ছাত্র আন্দোলনের চাপ অনেক অংশেই স্পষ্ট পাক রাজপথেও। নানা ধরনের বাংলা স্লোগানে মুখরিত হচ্ছে দেশটির রাজপথ। শুধু তাই নয়, রাস্তায় রাস্তায় বিক্রি হচ্ছে লাল সবুজের পতাকা। পাকিস্তানি পতাকার পাশাপাশি যা হাতে নিয়ে মিছিল করছে দেশটির ছাত্র জনতা। এদিকে আন্দোলনকারীদের ধর্ম নিয়ে প্রশ্ন তুলেছেন পাকিস্তানি সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। বলেন, আন্দোলনকারীরা মুসলিম নয়। গেল শুক্রবার দেশের সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংগঠনগুলোকে উজ্জীবিত করতে আন্দোলনের ডাক দেয় পাকিস্তানের প্রধান বিরোধী দল পিটিআই এর ছাত্র শাখা SF। 30 আগস্টের মধ্যে ইমরান খানকে মুক্তি আলটিমেটাম দেয় পাকিস্তানের স্টুডেন্ট ফেডারেশন।
কেবল নিজের পতন ঠেকাতে যুদ্ধ চালিয়ে যেতে চান নেতানিয়াহু। ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সাবেক প্রধানমন্ত্রী ইহুদ বারাক হামাস আন্দোলনের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোর ব্যর্থতার জন্য নেতানিয়াহু চরমপন্থী মন্ত্রিসভাকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন এবং সেই সঙ্গে সতর্ক করে দিয়েছেন যে নেতানিয়াহু ইসরায়েল একটি আঞ্চলিক যুদ্ধের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এদিকে পার্স টুডে এবং আল জাজিরা নেটওয়ার্কের উদ্ধৃতি অনুসারে গাজার যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং বন্দি বিনিময়ের জন্য হামাস আন্দোলনের সাথে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য ইহুদিবাদী ইসরায়েল কর্তৃপক্ষের মধ্যে মত পার্থক্য অনেক বড় বেড়ে গেছে। নেতানিয়াহুর কঠোরপন্থী সরকার কঠোরভাবে যে কোনো চুক্তি বিরোধিতা করছে এবং অন্যদিকে নেতানিয়াহু বিরোধিতাও বন্দি বিনিময়ের জন্য একটি চুক্তিতে পৌঁছানোর জন্য সরকারের উপর চাপ সৃষ্টি হয়েছে। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে তার সর্বশেষ অবস্থানে ইহুদ ব্যারাক হামাসের সঙ্গে একটি চুক্তি পৌঁছাতে তার অক্ষমতা এবং চুক্তির পথে বাধা সৃষ্টি করতে নেতানিয়াহু চরমপন্থী মন্ত্রিসভার নানা প্রচেষ্টা আলোচনা করে যাচ্ছে। এদিকে নেতানিয়াহু ইসরায়েল একটি আঞ্চলিক যুদ্ধের দিকে টেনে নিয়ে যাচ্ছে। একই সঙ্গে তিনি বলেন যে নেতানিয়াহু গাজা আমাদের বন্দীদের মৃত্যুদণ্ড দিচ্ছে। সূত্র পার্স টুডে। এদিকে গাজার স্কুলে ইসরায়েলি বিমান হামলা, নিহত 20। গাজা শহরে একটি স্কুলে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে 20 ফিলিস্তিন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো অনেকে। গাজা সিভিল ডিফেন্স এজেন্সির মুখপাত্র মাহমুদ বাসাল বলেছেন, হাজার হাজার বাস্তুচ্যুত লোকের বাসস্থান মোস্তফা হাজির স্কুল ভবনের দ্বিতীয় তলায় একটি ইসরায়েলি বিমান থেকে বোমা ফেলা হয়েছে। শিশু সহ নিহতদের মৃতদেহ ভবন থেকে বের করে আনা হয়েছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, তারা ফিলিস্তিনি শরণার্থীদের আশ্রয় দেওয়া স্কুলে লুকিয়ে থাকা হামাস যোদ্ধাদের লক্ষ্যবস্তু করেছিল। এদিকে ইসরায়েল বাহিনী বারবার গাজার নাগরিক অবকাঠামোকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে, যার মধ্যে রয়েছে যুদ্ধের সময় বাস্তুচ্যুত মানুষদের আবাসস্থল। প্রায় তারা আন্তর্জাতিক সমালোচনা এড়াতে প্রায় ছাড়াই দাবি করে ওইখানে আশ্রয় নেওয়া হামাসের সাথে যুক্ত। এক সপ্তাহের মধ্যে রাশিয়ার দ্বিতীয় সেতু ধ্বংসের দাবি ইউক্রেনের। রাশিয়া কুরস্ক অঞ্চলের মধ্য দিয়ে বয়ে যাওয়া নদীর উপরে একটি সেতু ধ্বংস করার পর দ্বিতীয় আরেকটি সেতু ধ্বংস করেছে ইউক্রেন। সম্প্রতি রাশিয়ার ভূখণ্ডে দ্বিতীয় সেতু ধ্বংসের দাবি জানালো ইউক্রেন। গত 16 আগস্ট থেকে কুরস্ক অঞ্চলে হামলা জোরালো করেছে কিয়েভ। এর আগে শুক্রবার রাশিয়া গ্লোসকোভত একটি সেতুতে হামলা চালায় দেশটি, খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। এতে বলা হয়, ইউক্রেনের বিমান বাহিনী কমান্ডো মাইকোলা ওলেসচুক রোববার জানিয়েছে, তারা কুরস্ক অঞ্চলের জাভালুই এলাকায় সিম নদীর উপরে থাকা সেতুটিকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। হামলার কয়েক ঘন্টা পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি নিজ সেনাদের সদস্যদের প্রশংসা করেছেন। তিনি বলেছেন, আমাদের সেনারা বড় একটি কাজ করেছে। তিনি আরো বলেছেন, এই হামলা সামগ্রিকভাবে প্রতিশোধমূলক অপারেশন এতটাই জোরদার হয়েছে যেটা সফল হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে।
আজই ইসরায়েলে হামলা চালাবে ইরান, দিশেহারা ইসরায়েল। আজই ইসরায়েলে হামলা চালাবে ইরান। এদিকে দিশাহারা হয়ে পড়েছে আমেরিকা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস প্রধান ইসমাইল হানিয়ার হত্যার প্রতিশোধ হিসেবে ইসরায়েলে হামলা চালাতে প্রস্তুত রয়েছে ইরান। এদিকে মার্কিন নিউজ ওয়েবসাইটে এক্সিওতে রিপোর্ট বরাত দিয়ে এ খবর জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এক্সিওস বলেছে, G7 দেশগুলো পররাষ্ট্রমন্ত্রীদের সতর্ক করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি বলেছেন, সোমবার 5 আগস্ট সকালের দিকে ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান ও হিজবুল্লাহ। সেই কথা পরিপ্রেক্ষিতে বর্তমান অবস্থার প্রেক্ষাপটে কিছুদিন পেরিয়ে গেলেও আবার নতুন করে হামলা চালানোর পরিকল্পনা করছে ইরান। রোববার বিশ্বের 7টা শিল্পাত্মক দেশের জোট G7 পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে ফোনে কনফারেন্স করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। সেখানে এই 7 দেশের পররাষ্ট্রমন্ত্রীদের তিনি বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে ইরান ও হিজবুল্লাহ আক্রমণের সোমবার শুরু হতে পারে বলে জানা গেছে। এ বিষয়ে জানাশোনা আছে এমনটি সূত্রের বরাত দিয়ে বলেছেন এক্সিওসা। এদিকে যুক্তরাষ্ট্র, Canada, France, Germany, Italy, German ও যুক্তরাজ্য নিয়ে গঠিত G7 এইসব দেশগুলো মার্কিন মিত্র, মূলত ঘনিষ্ঠ মিত্রদের সঙ্গে সমন্বয় করে যতটা সম্ভব ইসরায়েলের উপর ইরান ও হিজবুল্লাহ প্রতিশোধের মাত্রা কমিয়ে আনতে শেষ মুহূর্ত পর্যন্ত কূটনৈতিক চাপ তৈরি করতে চেষ্টা করে যাচ্ছে বলে মনে হচ্ছে, সূত্র আরব নিউজের।